আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আসলে হাঙ্গেরিতে আসছি হচ্ছে আমার আজকে ১১তম দিন। সো ১ম ২-৩ দিন খুবই সিক ছিলাম। এখন একটু ভালো আলহামদুলিল্লাহ। সো আসলে আমি আমার ভিডিওগুলোর প্রথমেই বলছিলাম যে সবাইকে অ্যাসিস্ট করব, লাইক সবাইকে সাহায্য করব কিভাবে কি করা যায় আমার তরফ থেকে। বাট আমার এখানে আসার পর অনেক ফর্মালিটি থাকে, অনেক কাগজ, অনেক papers, bank, health insurance, tax অনেক কিছু লাগে। সো এগুলোর সবকিছু এরেঞ্জ করে আসলে ওইরকমভাবে সময় হয়ে ওঠে না যে সবার জন্য কিছু একটা করব বা সবাইকে কিছুটা জানাবো। সো আজকে বিকেলে একটু হাঁটতে আসছি। এটা যদিও হাঙ্গেরিয়ান পার্লামেন্ট। সো ভাবলাম এখানে একটা ভিডিও করি। একটু ভালো লাগতেছে আমার, শারীরিকভাবে একটু হেলদি আমি। সো প্রথম কথা হচ্ছে হাঙ্গেরি আমি চুজ করেছি কয়েকটা কারণে। ফার্স্ট অফ অল আমি বলতে চাই, দেখেন এখন ইউরোপের অন্যান্য দেশগুলা তেমন ভিসা দিচ্ছে না। ভিসার ইস্যুটা খুবই কম। হাঙ্গেরিতে একটা জিনিস কি, এদের ভিসার যেই যে রেটটা আরকি বা ভিসার যেই কি বলে এটাকে রেশিও, এটা একটু ভালো এখন। ওনারা ভিসা দিচ্ছে। সো আপনার যদি মোটিভ থাকে যে আপনি লাইক হাঙ্গেরিতে আসবেন, not Hungary, যে আপনি সেনজেনে ঢুকবেন বা কোনো ইউরোপিয়ান কান্ট্রিতে আসবেন, তাহলে এই ক্ষেত্রে আমি বলবো হাঙ্গেরি এটা ফার্স্ট চয়েস। এটা খুবই ভালো একটা ডিসিশন হবে আপনার জন্য। Because of তারা তাদের ভিসা রেশিওটা এখন খুবই ভালো ইউরোপিয়ান অন্যান্য সব দেশ থেকে। এটা হচ্ছে প্রথম কথা, যদি আপনি এখানে আসতে চান। আর দ্বিতীয় কথা হচ্ছে এখানে আসার জন্য বেশ কিছু জিনিস আছে যেটা আপনাকে ফলো আপ করতে হবে। সো এগুলো আমি এক এক করে সবই বলবো। সো আজকে প্রথম ভিডিও হচ্ছে সবাইকে নিয়ে যে মানুষ কিভাবে আসবে বা স্টুডেন্টরা কিভাবে আসবে, তাদের সবার জন্য যা করা যায় সেটারই একটা জাস্ট একটা প্রোমো ভিডিও বলা যায় এটাকে, যে একটা ইন্ট্রোডিউসিং আর কি, কিভাবে কি করা যায়। বাট আমি প্রত্যেকটা ভিডিওতে ইনশাল্লাহ আপনাদেরকে জানানোর চেষ্টা করবো যে কিভাবে কি করবেন না করবেন, উইদাউট এনি এজেন্সি, ঠিক আছে? আমি এজেন্সিকে খুবই হেট করি। তারা হচ্ছে যে একটা মানে ব্লাডি আর কি এজেন্সিগুলা। সো আমি নিজেও একটা এজেন্সি থেকে আসছি, এগুলো আমি আস্তে আস্তে বলবো। সেলফ ফান্ডেড কিভাবে আসা যায়, কিভাবে বেটার, এটা আমি ইনশাল্লাহ সবকিছু শেয়ার করব। বাট আপনারা যদি আসতে চান হাঙ্গেরি বেস্ট। আর আরেকটা ছোট্ট একটা চমক দেওয়া যায় আপনাদেরকে আজকে এই ভিডিওতে, এটা হচ্ছে হাঙ্গেরিতে রিকোয়ারমেন্ট একটু কম। লাইক আপনি ৫.৫-৬ হলেও আসতে পারবেন আলহামদুলিল্লাহ। এটা খুবই খুশি একটা খবর। অত স্ট্রাগল করতে হবে না আইএলটিএস নিয়ে, এখানে আপনি আসতে পারবেন। ইভেনচুয়ালি আপনি যদি চান আইএলটিএস ছাড়াও আসতে, সেটাও সম্ভব এখানে। এটা হচ্ছে আমার আসলে ১০-১২ দিনের একটা অভিজ্ঞতা আমি বলতেছি, এটাও সম্ভব। তবে সব জায়গায় না, সব ইউনিভার্সিটি, সব কলেজ, সব ইনস্টিটিউশনে না, কিছু কিছু সেপারেটলি। সো আমি এটা নিয়েও ভিডিও বানাবো। আমি একটু এক্সপ্লোর করি যেটা সবার জন্য কাজে দিবে। Because of সামনে ফেব্রুয়ারি ইনটেক আছে, তারপরে এভাবে আরো ইনটেক আছে। সো সবকিছু নিয়ে একটা প্যাকেজিং ভিডিও আমি করবো আস্তে ধীরে। বাট আজকের আপনাদের যেটা কাজে আসবে, উপকারে আসবে, সেটা হচ্ছে যে ৫.৫-৬ দিয়েও আসতে পারবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে যে আমি এনশিওর করছি অনেকগুলো জায়গা, অনেকের সাথে বসে কথাবার্তা বলে। হ্যাঁ, সো যারা আসতে চান মেন্টালি প্রিপেয়ার হতে পারেন। কাগজপত্র কি কি লাগবে, কোন প্রসেসিং আগাবেন বা কিভাবে কি, এগুলো নিয়ে আমি অবশ্যই ভিডিও বানাবো, অবশ্যই ভিডিও করব। ফার্স্ট হচ্ছে যে আইএলটিএস ছাড়াও আসা যাবে, যায়। সো ভালো থাকেন। আজকের মতো এখানেই। আমার জন্য দোয়া করবেন, আমার নেক্সট স্টেপগুলো যেন আমি আস্তে আস্তে কমপ্লিট করতে পারি। আর কিপ ইন টাচ, চেষ্টা করবেন কানেক্ট থাকার জন্য। আমি যে কোনো কথায় যে কোনো ভাবে আমি আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করব। কারণ আমি যেহেতু একটা ব্যাড এক্সপেরিয়েন্স নিয়ে এখানে আসছি, সো আমি চাইবো না আমার দেশের মানুষ, স্টুডেন্টরা কোনোভাবে হ্যারাস হোক। আমি চাবো তারা যেন স্মুথলি কীভাবে ইউরোপে বা সেনজেন দেশগুলো এন্ট্রি নিতে পারে। সো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।